আপনি যত কিছু করতে পারেন।
বাইরে উঁচু তো করতে করতে আমার তো বেশি হয়ে যাচ্ছে রে ভাই।
আলহামদুলিল্লাহ।
এটা আটা না? ওটা আটা না?
হুম, আঠা, একদম আঠা। এ ভাই, এটার টেস্ট আবার ভিন্ন ধরনের।
এইটা আলাদাই হবে।
হুম,
হাজারি গুড়ের চেয়ে বেশি স্বাদ, সুস্বাদু বেশি হবে।
হাজারী গুড়কে চ্যালেঞ্জ।
হ্যাঁ, হাজারি গুড় করছে
হ্যাঁ হ্যাঁ চলেন।
আসসালামু আলাইকুম। সূর্য উদয় হতে বেশ অনেক সময় বাকি, তো বের হয়ে পড়লাম খাঁটি খেজুর গুড় সংগ্রহ করার জন্য। তাছাড়া আপনারা দেখতে পারবেন কিভাবে খাঁটি খেজুরের গুড় তৈরি করা হয়। ঠিক আছে, চলেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, জ্বালানো শুরু করছেন, কখন উঠানো হয়েছে?
মিনিট পাঁচেক হচ্ছে।
মিনিট চারেক পাঁচেক না? কত হাড়ি হলো আজকে?
আজকে আপনার হচ্ছে হলো মোটামুটি বারোটার মতন।
বারো হাড়ি না? আল্লাহ যা দিছে আর কি, আলহামদুলিল্লাহ।
আজকে প্রথম, আবার ধরেন দুদিন তিন দিন পরে দিনও এখন আল্লাহ যা দিছে আর কি মোটামুটি ভালোই দিছে ভাই।
হ্যাঁ, আর শীত তো পড়া শুরু করতেছে এখন,
আল্লাহ ভালো এখন আসতেই আর কি ইনশাল্লাহ খানিক খানিক করে হবে।
চার পাঁচ মিনিট যাবত আর কি জ্বালাইতেছে। ভাত রান্না হইতেছে। এখানে কবে হবে?
এখন পরে না যে নেট
না, ওখানে এখনো শুকানি পরগা।
মানে শুকানোর পরে না?
হ্যাঁ, ওই ওইটা
আচ্ছা, দিনে কি সারাদিন কি কাজে ব্যস্ত থাকেন নাকি একটু রেস্ট নেন বা ঘুমান টুমান বা ঘুরতে যান?
এই যে এখন রেস্ট হচ্ছে,
এই যে এইটাই রে।
এই যে এটা রেস্ট, মনে করেন গুড় বানানোর পরে খাইয়ে দেয় কি করবেন আবার?
আবার যে পাতে ওই জায়গা জায়গা পাতিল আছে ধুতে যেতে হবে।
আচ্ছা, পাতিল ধোয়ার জন্য যাবেন না?
হ্যাঁ, ধোয়া চুন মুন দিয়ে ভালো করে পরিষ্কার করে ধোয়া চুন মুন দিয়ে থোয়া চলে আসছে।
মূলত ওকে আসা তো হয়েছে কাজের জন্যই, বসে থাকার জন্য না। আপনাকে মাঝে এই জিনিসটা দেখি যে বসে থাকেন না।
না, আমাদের বসে থাকার কোনো ইয়া নেই।
না, বসে থাকার তো সময় পাওয়া যায় না।
হ্যাঁ, সময় পাওয়া যায় না। এই যে দেখেন বলক চলে আসছে, জাল হইতেছে আর কি। তা আনুমানিক মানে কতখানি গুড় হইতে পারে?
ওর আপনার হলো এরকম দশ কেজি, এগারো কেজি, বারো কেজি হাইস্ট,
মানে বারো হাঁড়িতে দশ বারো কেজি গুড়ই হবে।
দশ বারো কেজি গুড় হবে এখন হবে।
হ্যাঁ
কিন্তু হলো সামনে আপনার হলো যখন ফুল মৌসুম আসবে
হুম, ফুল মৌসুমে তখন কম হবে, মানে প্রথম দিকে বেশি হয় না?
তখন একটু কম হবে, প্রথম দিকে বেশি হয়।
আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে কমে আসবে।
প্রথমবার রসটা গাঢ় বেশি।
প্রথমে রসগুলা গাঢ় বেশি,
হুম
ফেনা তুলে ফেলা হচ্ছে না?
হুম
হুম। তা বাজারে যাবেন না আজকে?
হ্যাঁ যাবো ভাই, এই যে এখনো তো দোকানপাট খসাইনি।
হ্যাঁ, আর একটু সময় লাগবে আর কি। তো দেখতে পাচ্ছেন যে খেজুর রস জাল হচ্ছে আর কি। আশা করা যাচ্ছে যে আজকে হয়তো দশ কেজির মতো গুড় হবে।
বেশি হলে পড়ছে
তো আপনাদেরকে ইনশাল্লাহ আর কি দিতে থাকবো গুড়, সবাই অপেক্ষা করতে থাকেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন পর্যায়ক্রমে।
যারা গুড় আমার নেয়।
হ্যাঁ, একদম খাঁটি এবং কি স্বাদের গুড়ই পাবেন ইনশাল্লাহ। তো আপনারা ইচ্ছা করলে অর্ডার করতে পারেন। হ্যাঁ, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে কল করতে পারেন, অথবা WhatsApp খোলা আছে ওই নাম্বারে WhatsApp এও মেসেজ দিতে পারেন, অথবা ফেসবুকেও মেসেজ দিতে পারেন। আপনারা দেশে প্রবাসে সব জায়গা থেকে আর কি আপনারা অর্ডার করতে পারেন। তবে একটু ধৈর্য ধরে সবাইকে একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, তা ভাই এই যে গুড় যে বানান, আপনাদের পরিবারের জন্য গুড় নেন না,
আমরা খাওয়ার জন্য এখান থেকে নিলে যায় ভাই।
এখান থেকে নিয়ে যান খাওয়ার জন্য না?
আমাদের গায়ে বহুত গুড় হয় ভাই, কিন্তু সলিড গুড় এক জাত পাবো না।
সলিড গুড় সহজে কেউ বানায় না গ্রামে না, তার জন্য এখান থেকে নিয়ে যান।
পিটি খাবো, যা খাবো সব এখান থেকে নিলে যায়।
আচ্ছা,
দামের সাথে হিসাব করি না ভাই আমি।
খাওয়ার সাথে দামের হিসাব করলে এই কাজ হইব নাকি?
হ্যাঁ, দামের সাথে হিসাব। ডামের একটা সিনের হলো গুড় হয় ভারতের এলসি নাম, ওই এলসি গালাই হচ্ছে এখন বর্তমান আমার এদিক বেশি।
হুম হুম হুম। ও, ইন্ডিয়া থেকে এলসিআই না ওগুলা গালিয়া গুড় বানায়, এর জন্য তো আপনাদের ওখানে বলে যে এত কম দামে গুড় পাওয়া যায়।
হ্যাঁ, এত কম দামে কি করে গুড় পাবে?
আমি এর জন্য বলি যে আমাদের এখানে যে খাঁটি গুড় পাওয়া যাবে, অন্য জায়গায় এরকম খাঁটি গুড় কমই পাওয়া যায়।
আমার এদিক কোনো সময়ই পাবেন না আপনি, যত যত টাকাই দেন না কেন পাওয়াই যাবে না।
আপনাদের ওদিকে খাঁটি গুড় পাওয়া যায় না, না? ওই যে লাভের,
কিন্তু গাছ হাজার হাজার গাছ আছে, সবার বাড়িতে বাড়িতে গুড় আছে, কিন্তু খাঁটি গুড় পাবেন
এই যে এর জন্যই আমি তো ভিডিও দেখি অনলাইনে, বুঝছেন, ওখানে হাজার হাজার গাছ, শত শত গাছ, কিন্তু ওই যে কয় খেজুরের গুড় তিনশো সাড়ে তিনশো টাকা কেজি। আমি কই, হ্যাঁ, এক নম্বর খেজুরের গুড় তিনশো সাড়ে তিনশো টাকা কেজি হয়।
পাই কটা
তাহলে ইন্ডিয়া থেকে ওই যে ওগুলো আইনা, এলসি আইনা ওগুলো মিক্স করে এইসব গুড় বানায় না?
এলসি এলসি ওই গেলে গালা গুড় বানাই। আপনার প্র্যাকটিক্যাল যদি গুড় বানায় নিয়ে দেখেন, আপনার জীবনে গুড় বানান খাবেন না।
হ্যাঁ, তাই না
হ্যাঁ,
ভাই? তা মোটামুটি আর কতক্ষণ জ্বালানো লাগবে, কয় ঘন্টা?
আর বেশি সময় লাগবে না তো,
কি করতেছেন, ছাই আনতেছেন নাকি?
হুম
হাওয়া না ঢুকলে এই জিনিসটা।
এখান দিয়ে হাওয়া ঢোকে নাকি?
ভিতরে রাখেন, ভিতরে রাখেন।
হ্যাঁ, হাওয়া ঢুকে তো, হাওয়া না ঢুকলে তো আপনার আটা জ্বলবো না
এই যে দেখেন, দেখছেন এখানকার অবস্থা।
ভাই।
শীতের মধ্যে তো এখানে, এই ভাই শীতের মধ্যে তো ভাই এখানে দাঁড়িয়ে থাকতে ভালোই লাগবে, তাপ আসে,
হ্যাঁ, আপনি এই যে উপরে বসলে, যে সোজা বসলে তাপ লাগবে, এই আগুনটা এখানে আসবে, এখানে তাপ হবে, খুব ভালো লাগে।
সেই লাগতেছে,
আমার এদিক শীতের দিক সব সময়
সেই লাগে এখানে। হ্যাঁ,
কাছে দূরে আরো বেশি পাওয়া যায়।
উপরে উপরে চলে যায় এগুলা, এই যাইতেছে একদম। হুম, সেই গ্রান।
ওকে ডাল লাগতে গেল
এই তো কাজ শেষের দিকে চলে আসছে প্রায়। এটা পানিতে দিয়ে কি পরীক্ষা করলেন?
জিনিসটা তাক একবারে তাক আছে,
আচ্ছা, এটা তাহলে এক ধরনের পরীক্ষা না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটি হলো মেন।
ধরেন
দাঁড়াও দাঁড়াও,
এই তো নামিয়ে ফেলবে এখন।
একটু
হ্যাঁ হ্যাঁ, আমি পিছনের দিকে যাচ্ছি।
আপনি যত উঁচু করতে পারেন।
বাইরে মিস্ত্রি তো করতে করতে আমার তো বেশি হয়ে যাচ্ছে রে ভাই।
আল্লাহ।
হ্যাঁ,
এগুলা গুড়ের বীজ বানানো হবে, তারপর যে ওখানে দিয়ে দেওয়া হবে, তবে এই দুগ্ধ হবে গুড়।
হাতা হাতা।
এই যে শুরু হলো কাজ। বাহ, আর বীজের গুড় বানান শুধু এগুলো দিয়েই না?
হ্যাঁ, এগুলো দিয়ে তো বানানো লাগে।
তাহলে তো পরিশ্রম আছে বীজের গুড় বানানো,
হুম, খুব পরিশ্রম।
এই যে এই জিনিসটা না ভাই,
এর দামও তো অনেক বেশি বীজের গুড়ের।
হ্যাঁ, অনেক বেশি।
আপনারা যে মানিকগঞ্জের যে হাজারি গুড়, হাজারি গুড়ের নাম করেছে আমার এই গুড় খায়, হাজারি গুড়ের চা আমার এই গুড় স্বাদে,
হ্যাঁ, হাজার হাজারী গুড়ের নাম করছে। হ্যাঁ, যে প্রিয় দর্শক, আপনারা যদি কেউ এই যে এই বীজের গুড় নিতে চান তাহলেও জানাইন আর কি। এটা প্রাইসটা অনেক বেশি পড়বে, কারণ এটা পরিশ্রমও বেশি। হুম, তবে আপনারা যদি চান কেউ নিতে নিতে পারেন আর কি।
হাজারি গুড়ের চা বেশি স্বাদ, সুস্বাদু বেশি হবে।
হাজারী গুড়কে চ্যালেঞ্জ,
হ্যাঁ, হাজারি গুড় খেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, চলেন।
বহুত তো মেলা তো গুড় খাইছেন, এই গুড়টা খায় দেখেন, এটা আবার আলাদা ধারণার গুড়।
তাই না?
আপনি আপনি খাওয়া আপনার জন্য তুলেছি।
আচ্ছা আচ্ছা, আমাকে একটু ক্যামেরাটা ভাই দিলেন এই গুড়, দেখি এটা খেয়ে দেখি।
আলহামদুলিল্লাহ।
এটা আটা না, অতিরিক্ত আটা না, কিন্তু এই জিনিসটা
হুম, আঠা, একদম আঠা।
সত্যি ভাই আমার খুব খুশি লাগছে আজকে করে,
ওইটা আটা হবে না।
তো হবেই ভাই,
খাইতে টেস্ট কিন্তু অনেক আঠা,
হ্যাঁ,
বুঝলে?
এটা অনেক আঠা।
হ্যাঁ, আটা হলো খুব খুব সাধারণ জিনিস না।
এটা সিকটি, এটা হলো আমরা হলো সিকটি গুড় বলি।
চিট্টি গুড়।
হ্যাঁ, সিকটা গুড়। দেখছেন অতিরিক্ত আটা।
হুম, এটা কি করেন?
হ্যাঁ, এটি খাতে এটি খাতে আলাদা একটা টেস্ট লাগে।
এটা কি করেন
এটা আমরা এমনি দেখা যাচ্ছে তুলে একটু খাই আর কি, আমরা সবাই খাই।
আপনার এখান না? এটা একটু ভিন্ন ধরনের। হ্যাঁ, এর মানে পরবর্তী এখন চেঁচে এগুলো বের করা হয়। এটা ধরেন ভাই খান, আমি খাইছি
কয় কি আমরা এই যে এই গুড় বাদে এইগুলাই খাতে আমরা মানে
এর স্বাদটা আপনি খালি টেস্ট করেন।
একটু নি। হ্যাঁ, হয়ে যাক।
হ্যাঁ, টেস্ট করেন তাহলে বুঝতে পারবেন।
আবার এটা দিলেন, এটা তো বীজের তাই না?
হ্যাঁ, এটা বেঁচে
তাহলে আপনারা খাবেন না? আমরা
হ্যাঁ খান আপনারা সবাই খান। এ ভাই এটার টেস্ট আবার ভিন্ন ধরনের।
এইটির টেস্ট আলাদাই হবে,
হুম, ভালোই তো মাগনা মাগনি ভালোই গুড় খাইতেছে।
এইটির টেস্ট আলাদাই হবে।
হুম, আলহামদুলিল্লাহ।
না আমার মুখই
সেই
ওই খালি খেও,
তো দিনি
এটা না বুঝছেন, ওইটার তুলনায় এটা আবার অনেক বেশি মিষ্টি।
খালি খেও।
খাতে খুব টেস্টি লাগে।
সম্রাট ভাইয়ের খাওয়াটা ভিডিও করি।
আমরা এরকমই ভাই, খা কখন কি করে খাবো।
এবছর প্রথম খেলেন নাকি?
এখন এখন প্রতিদিনই খাওয়া হবে,
এবছর প্রথম। না খাইনি তো আমি,
প্রতিদিনই খাওয়া হবে? হ্যাঁ,
এখন প্রতিদিন।
আমি তো খাইনি, এই এবছর প্রথম।
না, আমার তো প্রথমে আজ
মধুরসা খান নাই আপনি?
না।
মধুরস আমরা কেউই খাইনি,
ওই ইয়ে খাইছে শুধু, ইয়ে ভাই খাইছে,
ওরা দুজনে খাইছে,
শরীফ ভাই খাইছে।
বুঝলেন?
আরেকটু মনে
ওরা দুজনে খাইছে, আমরা আজ আজ থেকে শুরু করবো।
আমার অডিয়েন্স তো বলবো নি যে খালি আপনি একা একা খাইবেন নাকি? হ্যাঁ, একদম খাঁটি গুড়, মাশাআল্লাহ, গ্রান বের হইতেছে খালি। এটা কি এর জন্য না আপনার আর্টের জন্য নাকি?
এটা হলো কলম।
কলম বানাইতেছে ভাই।
খালি আঁকার দরকার নাই, তুমি ইয়া দিলেই ভালো।
ঢালা শুরু হয়ে গেল, লাভ চিহ্ন, ভালোবাসার লাভ।
হ্যাঁ, এই তিনটা আর কি লাভ ছাড়া,
ওই যে খানিক খানিক বাঁচেছে, বাঁচবে না, ছোট করে মধ্যে
চারটা না চারটা। হুম হুম
তাও সেনা থাকি যাচ্ছে।
না
এই যে নামানো হচ্ছে। বাহ, লাভটা তো সুন্দর হয়েছে, একটু নিচের দিকে চলে গেছে।
আরো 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 সুন্দর হবে,
হ্যাঁ,
আরও রাখবো।
আরো সুন্দর হবে। হ্যাঁ,
আর একটু সুন্দর হবে।
যাই হোক প্রিয় দর্শক, গুড় বানানোর প্রসেস আর কি শেষ হয়ে গেল। তো এখন এগুলো আর কি একটু অপেক্ষা করে নিয়ে যাব আর কি। ইনশাল্লাহ ধৈর্য ধরেন, সবাই পাবেন ইনশাল্লাহ। আর যারা অর্ডার করতে চান, দেশ থেকে হোক বা প্রবাস থেকে হোক, নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে কল দিতে পারেন, অথবা WhatsApp খোলা আছে, WhatsApp এও মেসেজ দিতে পারেন, অথবা আমার ফেসবুকেও মেসেজ দিতে পারেন। তো প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।